কখনো কি ভেবে দেখেছেন আকাশে ঘুরতে থাকা এই বিশালাকার ব্লেডগুলো আসলে কিভাবে বিদ্যুৎ উৎপাদন করে? এগুলোকে বলে Wind Turbine বা বায়ুবিদ্যুৎ টারবাইন। আধুনিক বিশ্বে নবায়নযোগ্য জ্বালানির সবচেয়ে বড় উৎসগুলোর একটি হল এই Wind Energy. বায়ুর শক্তিকে কাজে লাগিয়ে মানুষ হাজার বছর ধরে বিভিন্ন কাজ করে আসছে। প্রাচীনকালে পালতোলা নৌকা নদী আর সমুদ্রে চলত বাতাসের জোরেই। আবার অনেক দেশে বায়ুর শক্তি দিয়ে শস্য মাড়াই বা পানি তোলার জন্য উইন্ডমিল ব্যবহার করা হতো। কিন্তু আজকের দিনে সেই পুরনো প্রযুক্তি রূপ নিয়েছে আধুনিক ইঞ্জিনিয়ারিংয়ে, যেখানে বায়ুর শক্তি সরাসরি বিদ্যুতে রূপান্তরিত হয়। এবার আসুন দেখি আসলে কিভাবে কাজ করে এই Wind Turbine. বড় বড় ব্লেডগুলো যখন বাতাসের চাপে ঘুরতে শুরু করে, তখন সেগুলো একটি রোটরকে চালিত করে। এই রোটর যুক্ত থাকে একটি শ্যাফট বা দণ্ডের সঙ্গে। শ্যাফট ঘুরতে থাকে এবং সেটি যুক্ত থাকে একটি জেনারেটরের সঙ্গে। জেনারেটর এই ঘূর্ণন শক্তিকে রূপান্তরিত করে বিদ্যুৎ শক্তিতে। সহজ করে বললে, বাতাসের গতিশক্তি শেষ পর্যন্ত হয়ে যায় বৈদ্যুতিক শক্তি। Wind Turbine সাধারণত দুই ধরনের হয়, অনশোর আর অফশোর। অনশোর টারবাইন স্থলভাগে স্থাপন করা হয়। এগুলো তুলনামূলক সস্তা এবং রক্ষণাবেক্ষণ সহজ। অন্যদিকে অফশোর টারবাইন বসানো হয় সমুদ্রে বা বড় জলাশয়ের মধ্যে, যেখানে বাতাসের প্রবাহ অনেক বেশি থাকে। যদিও এগুলোর খরচ বেশি, কিন্তু বিদ্যুৎ উৎপাদন ক্ষমতাও অনেক বেশি। এখন প্রশ্ন হল, কেন Wind Energy এত গুরুত্বপূর্ণ? কারণ এটি সম্পূর্ণ পরিচ্ছন্ন একটি শক্তির উৎস। কয়লা বা গ্যাস পোড়ালে যে দূষণ ছড়ায় তা এখানে নেই। কোনো কার্বন ডাইঅক্সাইড নির্গমন হয় না, নেই গ্রিনহাউস গ্যাস। তাই জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ে Wind Energy বিশাল অবদান রাখতে পারে। শুধু তাই নয়, বিশ্বজুড়ে বিদ্যুতের চাহিদা ক্রমেই বাড়ছে, আর প্রাকৃতিক সম্পদ যেমন কয়লা, গ্যাস, তেল এসব একদিন ফুরিয়ে যাবে, কিন্তু বাতাস কখনো ফুরাবে না। যতদিন পৃথিবী থাকবে ততদিন বাতাস বইতেই থাকবে। তাই বলা যায়, Wind Energy ভবিষ্যতের জন্য সবচেয়ে টেকসই সমাধানগুলোর একটি। তবে সবকিছুই একপাক্ষিক নয়, উইন্ড টারবাইনের কিছু সীমাবদ্ধতাও আছে। প্রথমত, এগুলো কেবল তখনই বিদ্যুৎ উৎপাদন করতে পারে যখন বাতাস প্রবাহিত হয়। বাতাস না থাকলে বিদ্যুৎ উৎপাদনও থেমে যায়। দ্বিতীয়ত, বিশাল টারবাইন বসানোর জন্য প্রচুর জায়গা প্রয়োজন। এছাড়া টারবাইনের ব্লেডে কখনো কখনো পাখি মারা যায়, যেটা পরিবেশবিদদের জন্য একটি উদ্বেগের বিষয়। তবুও সায়েন্টিস্টরা চেষ্টা করছেন এই প্রযুক্তিকে আরও উন্নত করতে। আজকের দিনে বিশ্বের অনেক দেশ যেমন ডেনমার্ক, জার্মানি, চীন এবং যুক্তরাষ্ট্র বায়ুবিদ্যুৎ উৎপাদনের শীর্ষে রয়েছে। কিছু দেশে মোট বিদ্যুতের একটি বড় অংশ আসে শুধু Wind Turbine থেকে। ভাবুন তো, একসময় যেখানে কয়লা আর গ্যাস ছাড়া বিদ্যুৎ কল্পনা করা যেত না, সেখানে আজ বাতাসই হয়ে উঠছে বিদ্যুতের উৎস। আর এভাবেই মানব সভ্যতা এগিয়ে যাচ্ছে এক পরিচ্ছন্ন ও টেকসই ভবিষ্যতের দিকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে ইতিহাসের লেন্স ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন শিক্ষামূলক ভিডিও পেতে পাশে থাকুন।